Porimoni র একমাত্র সন্তান পূর্ণর জন্মদিনে এবার সবাইকে চমকে দিলেন। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে সুন্দরবন থিমে বাঘ সাজে পরীর সন্তান এবং পরী তিনি নিজেও। আপনারা সকলে জানেন, গত দশই আগস্ট ঢাকাই সিনেমার Alocitho নায়িকা Porimoni এবং তার স্বামী শরীফুল রাজের একমাত্র পুত্র সন্তান শাহিম মোহাম্মদ পূর্ণ, প্রথম নাম রাখা হয়েছিল শাহিম মোহাম্মদ রাজ্য। দু বছর পেরে তিন বছরে পা দিয়েছেন। ছেলের জন্মদিনকে ঘিরে নানা আয়োজনে জাঁকজমকপূর্ণভাবেই এই নায়িকা জন্মদিনটি উদযাপন করেছেন। সঙ্গে সঙ্গে তার সন্তানকে নতুন কিছু শিক্ষা দিয়েছেন। এই নতুন অভিজ্ঞতাই আরও অনেক নতুন প্রজন্মকে নতুন কিছু জ্ঞান দান করবে। ঘরোয়াভাবেই নিজের পছন্দের মানুষের নিয়ে জন্মদিন উদযাপন করেছেন তার সন্তানের। এবারের জন্মদিনে Porimoni র টার্গেট ছিল অন্যরকম কিছু, যেমন থিম ছিল সুন্দরবন, বনের সাজে সেজে উঠেছিল জন্মদিনের প্রাঙ্গণ, যেখানে বাঘের মতো ডোরাকাটা পোশাকে দেখা মেলে Porimoni র সন্তান পূর্ণর। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ফটো প্রকাশ করেছেন এই নায়িকা, যেখানে দেখা যায় মা ও সন্তানের হাস্যোজ্জ্বল কিছু মুহূর্তগুলো, দুজনেই হাসছেন। এর পূর্বে শুক্রবারে নিজের ফেসবুক পেজে একটি ভিডিও আপলোড দিয়েছিলেন, যেখানে দেখা গেছে মধ্যরাতের ছেলের জন্য আকর্ষণীয় একটি কেক দিয়ে জন্মদিনের আয়োজন করেছেন এই নায়িকা। কেকের উপর লেখা ছিল happy birthday my dear son Purna. ভিডিওর ক্যাপশানে অভিনেত্রী লিখেছেন, আজকে আমার ছেলের জন্মদিন, দেখতে দেখতে দুই বছর হয়ে গেল, কত কিছু লিখতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, কিন্তু পারছি না। কারণ জন্মদিন এলেই বা বিশেষ খুশি বা আনন্দের দিনগুলোতেই ভীষণ মনে পড়ে তার নানা ভাইয়ের কথা। কারণ Porimoni র দুঃখ সুখের কথা বলার এই পৃথিবীতে একমাত্র আপনজন ছিল তার নানা ভাই। শরীফুল রাজকে ভালোবেসে বিয়ে করলেও তাদের সংসার বেশি দিন টেকেনি। বর্তমানে Porimoni এবং রাজ দূরে আছেন।